এক বৃদ্ধ ভদ্রলোক খবরের কাগজে একদিন বিজ্ঞাপন দিলেন, আমার বর্তমান বয়স ৮৯ বছর, মৃত্যুর সময় আগত। আমার ৫ কোটি টাকা আছে। আমার কোনো উত্তরাধিকারী নাই। এই টাকাটি আমি চার প্রকার লোকের মধ্যে সমভাবে বন্টন করে দিতে চাই। ১ নম্বর, সৎ ও নির্লোভ ২৫%, ২ নম্বর, সৎ ও লোভী ২৫%, ৩ নম্বর, অসৎ ও নির্লোভ ২৫%, ৪ নম্বর, অসৎ ও লোভী ২৫%। প্রমাণসহ আগ্রহী ব্যক্তিদের সুভাষ প্রাথমিক বিদ্যাপীঠের মাঠে উপস্থিত হতে বলা হচ্ছে। ১ নম্বর ব্যক্তিরা ডান হাত তুলে, ২ নম্বর ব্যক্তিরা ডান পা তুলে, ৩ নম্বর ব্যক্তিরা বাঁ হাত তুলে ও ৪ নম্বর ব্যক্তিরা বাঁ পা তুলে উপস্থিত হবেন ১০ই জুলাই মঙ্গলবার বিকাল ৫ ঘটিকায়। ১০ই জুলাই সুভাষ বিদ্যালয়ের মাঠে কয়েক হাজার লোক উপস্থিত হতে দেখা গেল। তবে সকলেরই ডান হাত তোলা। বৃদ্ধ ভদ্রলোকটি সব দেখে শুনে বললেন, এত নির্লোভ মানুষ একসাথে দেখার সৌভাগ্য সকলের হয় না। আমার চোখে আনন্দ অশ্রু প্লাবিত হচ্ছে। তবে কিনা কথাটা হলো, নির্লোভ মানুষ টাকা নিতে আসবে কেন? আমি লোভীদেরই টাকাটা দিব স্থির করেছি। যারা ওই জাতীয় তাদের দুই হাত তুলতে অনুরোধ করছি। দেখা গেল সিংহভাগ লোক চটজলদি দুই হাত তুলে ফেলল। বৃদ্ধ ভদ্রলোক হেসে বললেন, দুহাত তোলা চোখ পাল্টি করা মিথ্যুকরা বাড়ি যান। আর যে গুটি কয় ব্যক্তি চক্ষুলজ্জার খাতিরে দুহাত তুলতে পারেননি তাদের জানাই, অপরের টাকায় লোভ ভালো নয়। আর সত্যি কথা বলতে কি, আমার ৫ কোটি টাকা তো দূরের কথা, দূর স্থান ১০,০০০ টাকাও নেই। আপনারা যদি ১০০ টাকা করে আমায় ডোনেট করেন তাহলে লাভ হয় আমার। পত্রপাঠ জায়গাটা শুনশান হয়ে গেল। কিন্তু একটা ছেলে এগিয়ে এলো ১০০ টাকার নোট হাতে। বৃদ্ধ বললেন, সে কি, তুমি আবার কোন দলের হে? ছেলেটি বলল, দাদু, যেখানে ভিড় সেটাই আমার কর্মস্থল। আমি পকেটমার। আপনি আমার কাজের সুযোগ করে দিয়েছেন, তাই বকশিস দিচ্ছি।